আজকের রেসিপি যেমন তেমন চিকেন রান্না। যেমন তেমন চিকেন কেন বলছি, নানা রকম মশলা দিয়ে আমি আজকে চিকেনটা করছি। তা চলো দেখাই কীভাবে কি করছি। দেখো চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে রসুন আদা গ্রেট করে, তারপরে তোমার সর্ষের তেল দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে একটা হাফ, একটা নয় হাফ পাতিলেবু, এ দেখো তোমরা হয়তো ভাববে দিইনি পাতিলেবু, এই যে দেখিয়ে দিলাম, হাফ পাতিলেবু চিপে ম্যারিনেট করে রেখে দিয়েছি। মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়নে, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এইবার আমি দেখো আদা রসুন কিছুটা রয়েছে গ্রেট করা, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, তেলের ওপর দিয়ে দিচ্ছি আদা রসুনটা, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এইবার আমি পেঁয়াজগুলো দিচ্ছি। দেখো পেঁয়াজগুলো একদম আমি কুচি করিনি, কোনো রকমে একটুখানি বড় বড় করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম তেলের ওপর। তার সঙ্গে একটা টমেটো চার টুকরো করে দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এবার একটু লাল লাল করে ভেজে নিয়ে ফিরে আসছি পরবর্তী রান্নায়। পেঁয়াজটা ভাজতে ভাজতে তোমাদের দেখিয়ে দিই মশলাগুলো কি কি দিয়েছি। এর মধ্যে দেখো টক দই আর শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা পেস্ট, আর তোমার দিয়েছি হচ্ছে ধনে জিরে সব গুঁড়ো দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি চাট মশলা, অল্প একটু চাট মশলা দিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে লাল লাল করে দেখো ভেজে নিচ্ছি। আগে সবার প্রথমে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে, আর আলু তো আমার দিতেই হবে মাংসতে, জানো বন্ধুরা আলু ছাড়া চলবে না। দেখো আলুটাকে আমি ভাপ দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি একটুখানি। এবার লাল লাল করে ভালো করে পেঁয়াজগুলো আগে ভেজে নিই, তারপরে ফিরে আসছি পরবর্তী রান্নায়। দেখো বন্ধুরা পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে আবার একটুখানি ভাজা ভাজা করে নিই, তারপরে আমি চিকেনগুলো দেবো। দেখো খানিকক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি, বেশিক্ষণ নাড়বো না আলুটা। এবার চিকেনটা আমি দেবো সঙ্গে।
এইবার আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি, দিয়ে একবারে ভালো করে কষাবো আলুর সাথে। তারপরে আমি মশলাটা দেবো, খানিকক্ষণ কষিয়ে নিই, ফিরে আসছি পরবর্তী রান্নায়। আরেকটা জিনিস দেখানো হয়নি, আমার মেয়ে গোটা পেঁয়াজ আর গোটা রসুন দিতে বলেছে, দিয়ে দিলাম। এইবার আমি যেই মশলাটাকে গুলে রেখেছি বাটিতে, সেই মশলাটা দিয়ে এবার মাংসের সাথে কষাবো ভালো করে। একটু বাটিটা ধুয়ে দিয়ে দিই মশলাটা, বাটিতে লেগে আছে, একটুখানি জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এইবার আমি মশলার সাথে মাংসটা আলুটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে জল দেব। কষিয়ে নিয়ে ফিরে আসছি পরবর্তী রান্নায়। দেখো দেখো কালারটা কি সুন্দর এসছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, কালারটা হেভি সুন্দর এসছে। আর আমি একটু টমেটো সস দিয়েছি, তোমাদের আর দেখানো হয়নি টমেটো টমেটো সসটা। দেখো আমার কষানো হচ্ছে মাংসটা, মানে চিকেনটাকে আমি কষাচ্ছি। কষানো হয়ে গেলে পরে তারপরে আমি জল দিয়ে দেবো। এবার জল দিয়ে ভালো করে ফুটলে পরে সেদ্ধ হয়ে গেলে মাংস আলু নামানোর আগ দিয়ে গ্যাসটা অফ করে আমি বাটার দিয়ে দেবো। বাটার বা ঘি যাই হোক, ঘিও আছে বাটারও আছে, আমি বাটার দিচ্ছি। বাটারটার গন্ধটা বেশ ভালো লাগে চিকেনে। ব্যাস, আর কিছু না, আর বেশিক্ষণ ভিডিওটা কন্টিনিউ করব না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। এখানেই ভিডিওটা স্টপ করে দিতে হবে, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, আর বেশিক্ষণ এগিয়ে নিয়ে যেতে পারবো না। তোমাদের বলে দিলাম কি কি করব। লাস্টে কষানো হয়ে গেলে আমি জল দেবো, তারপরে ঝোলটা ফুটে উঠলে আলু আর মাংস যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে একটু বাটার ছড়িয়ে দেবো। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আমার আজকের যেমন খুশি যেমন তেমন চিকেন রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।